বর্তমানে বিশ্বজুড়ে বদলে গেছে কৃষির চিত্র। প্রযুক্তি, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা-এআই, কৃষিকাজ ও কৃষকের জীবনকে করে তুলেছে আরও সহজ ও সাবলীল। দেখা গেছে, আফ্রিকার দেশ কেনিয়ার কৃষকরা AI ভিত্তিক অ্যাপ ব্যবহার করে উদ্ভিদের রোগ শনাক্ত করছেন। কেনিয়ার বুশিয়া অঞ্চলের কৃষকরা এখন মোবাইল ফোনের মাধ্যমে তাদের ফসলের রোগ এবং কীটপতঙ্গের পরিচয় জানাচ্ছেন, আর সেটি ঘটছে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে। তার আগে নিয়মিত এরকম কন্টেন্ট দেখতে সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি। লাইক, কমেন্ট ও শেয়ার করে যুক্ত থাকুন আমাদের সঙ্গেই। প্ল্যান্ট ভিলেজ নামক একটি অলাভজনক সংস্থা এই প্রযুক্তি তৈরি করেছে, যা কৃষিক্ষেত্রে এক বিপ্লব এনে দিয়েছে। এই অ্যাপ্লিকেশনটি উদ্ভিদের পাতা স্ক্যান করার মাধ্যমে তাৎক্ষণিকভাবে রোগ নির্ণয় করতে পারে, শনাক্ত করতে পারে কীটপতঙ্গের আক্রমণ। পরীক্ষামূলকভাবে এই প্রযুক্তি কাসাভা বা শিমুল আলু ও ভুট্টা চাষে ব্যবহার করা হচ্ছে। কৃষকরা এটির মাধ্যমে তাদের ফসলের রোগ দ্রুত চিহ্নিত করতে পারছেন, যার ফলে বাড়ছে উৎপাদন। কেনিয়ার এক কৃষক বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, আগে এক একরে মাত্র 5 ব্যাগ কাসাভা উৎপাদন হতো, তবে বেশিরভাগই ছিল রোগাক্রান্ত। এখন নতুন এই প্রযুক্তির ব্যবহারে এক একরে 200 থেকে 250 ব্যাগ ফসল পাচ্ছি। নতুন এই প্রযুক্তি শুধু রোগই শনাক্ত করে না, মানসম্পন্ন বীজ উৎপাদন, জমি তৈরির পদ্ধতি এবং কৃষি বিশেষজ্ঞদের সাথে সরাসরি যোগাযোগের সুবিধাও তৈরি করে দিচ্ছে। প্ল্যান্ট ভিলেজ নামক একটি প্রতিষ্ঠান কেনিয়ার কৃষকদের এ প্রযুক্তি ব্যবহারে প্রশিক্ষণও দিচ্ছে। প্ল্যান্ট ভিলেজের একজন প্রতিনিধি লরেন্স ওম্বোয়ে বলেন, জনসংখ্যা বৃদ্ধি ও জলবায়ু পরিবর্তনের ফলে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে আমরা কাজ করছি। সঠিক সময়ে ফসলের পরীক্ষা না করায় কীটপতঙ্গ সহ নানা রোগে আক্রান্ত হয় উদ্ভিদগুলো। আশা করছি AI প্রযুক্তির মাধ্যমে আমরা এর সমাধান বের করতে পারব। এ প্রযুক্তি কেনিয়ার কৃষি উৎপাদন ক্ষেত্রে বড় একটি পরিবর্তন আনতে পারে বলে মত দিয়েছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, আফ্রিকার কৃষি উৎপাদন বাড়াতে এবং খাদ্য নিরাপত্তাহীনতা মোকাবিলায় বছরে প্রায় ৭,৭০০ কোটি ডলার বিনিয়োগ প্রয়োজন। আর এই ধরনের প্রযুক্তি যদি সফলভাবে ব্যবহার হয়, তবে কৃষির উন্নতি এক নতুন দিগন্ত উন্মোচন করবে। তবে এমন প্রযুক্তি ব্যবহার করার জন্য স্মার্টফোন ও নেটওয়ার্কের পর্যাপ্ত ব্যবস্থা থাকা জরুরি। এক্ষেত্রে প্রযুক্তির সঠিক প্রয়োগের ক্ষেত্রে রয়েছে নানা চ্যালেঞ্জ। কেনিয়ার কৃষকদের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার নিঃসন্দেহে একটি বড় পদক্ষেপ। তবে এসব প্রযুক্তি যদি সঠিকভাবে ব্যবহার করা সম্ভব হয়, তবে তা বিশ্বজুড়ে কৃষির উৎপাদন ক্ষেত্রে বিপ্লব আনতে পারে। Shihabuddin Chowdhury, TheReport.live.